নমস্কার বন্ধু, আমি Suman Biswas, প্রতিদিন নয় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, এর আগেও কিন্তু আমি মাধ্যমিকের মানে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছিলাম, আজও কিন্তু সেই মাধ্যমিকের প্রশ্নোত্তরের ধারাটা কিন্তু বজায় রাখবো। কিসের প্রশ্নোত্তর বলো তো বন্ধু? আজ যে প্রশ্নোত্তরের ধারাটা বজায় রাখবো সেটাও কিন্তু কারকের প্রশ্নোত্তর। সালটা কি উনিশশো চুরানব্বই সালে যে মাধ্যমিকের প্রশ্নোত্তর, সেই ধারাটা কিন্তু আমি কিন্তু বজায় রাখবো। কত সালের প্রশ্নোত্তর? উনিশশো চুরানব্বই সালে যে প্রশ্নোত্তর, অর্থাৎ উনিশশো চুরানব্বই সালে মাধ্যমিকের কারকের যে প্রশ্নোত্তর এসেছিল, আজ কিন্তু সেই ধারাটা কিন্তু বজায় থাকবে। তাহলে এর আগে কিন্তু আমি ভিডিও করে দিয়েছি বিগত সালের উনিশশো একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই। আজ কিন্তু সেদিক থেকে কিন্তু এই যে চুরানব্বই সালের এই যে পরপর শুরু করেছিলাম চুরানব্বই সালে, দেখো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ যে দশটা, এই চুরানব্বই সালে যে দশটা কারক এসেছিল সেই দশটা কারকের কিন্তু আজ কিন্তু প্রশ্নোত্তর কিন্তু আলোচনা করব। এবার দেখো শুধু প্রশ্নোত্তর কিন্তু আলোচনা করব না, তার সঙ্গে সঙ্গে কেন কি উত্তরটা হয় সেটাও কিন্তু বলে দেবো। তবে বন্ধুদের অনুরোধ করব, তোমাদের প্রিয় যে SWAPNEEL BANGLA চ্যানেলটা, সেই SWAPNEEL BANGLA চ্যানেলে কিন্তু আমি বলবো প্লেলিস্টে চলে যেতে। সেই প্লেলিস্টে দেখবে প্রত্যেকটা কারকের টপিকেরও বিভিন্ন বিষয়ের উপর আলাদা আলাদা কিন্তু প্লেলিস্ট করে দেওয়া আছে। তোমরা সেখানে গিয়ে গোটা উত্তরটা দেখে আসবে, বুঝে আসবে, সেখানটায় সুন্দরভাবে বোঝানো আছে টিপসের মাধ্যমে, কবিতার মাধ্যমে, ঠিক আছে, কিভাবে সহজে মনে রাখা যায় সেই পদ্ধতির মাধ্যমে সেটা বলে দিয়ে আছে। তোমরা যদি সেটা দেখে আসো তাহলে তোমাদের পক্ষে কিন্তু এর সঙ্গে অ্যাডজাস্ট করাতে কিন্তু খুবই সুবিধা হবে। তবুও আজ আমি উত্তর বলার সঙ্গে সঙ্গে কেন হয় না হয় সেটাও কিন্তু বলে দেবো। সেদিক থেকে প্রথমে যে কারকটা সম্পর্কে আলোচনা করব, উপার্জন যা হয় তাই ইলিশের মরশুমে। কার তলায় দাগ? এই মরশুমের তলায় কিন্তু দাগ। বোঝা গেল বন্ধু যে উপার্জন যা হয় ইলিশের মরশুমে। কি শিখিয়েছিলাম তোমাদের? যদি ক্রিয়াকে স্থান, বিষয়, ঠিক আছে, সময় বা সাবজেক্ট যাকে বলা হচ্ছে, কখন, এসব দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যায়, তখন তাকে কি বলেছিলাম বলতো বন্ধু? অবশ্যই তখন তাকে বলেছিলাম কিন্তু অধিকরণ কারক। কি বলেছিলাম বলতো বন্ধু? অধিকরণ কারক। এবার একটু ভাবো তো, এই যে ইলিশের মরশুম, মরশুম মানে কি একটা সময়, কখন ইলিশের সময়? যখন বর্ষাকাল, যখন বৃষ্টি হয়, ইলশে গুড়ি ইলশে গুড়ি ইলিশ মাছের ডিম, বুদ্ধদেব বসুর কবিতা এটা পড়েছো। যে বর্ষার সময় যখন বৃষ্টি হয় তখন প্রচুর ইলিশ মাছ পাওয়া যায় পদ্মা নদীতে বাংলাদেশের, ঠিক আছে। যেমন আমরা মানিক বন্দ্যোপাধ্যায় কিন্তু পদ্মা নদীর মাঝি ও উপন্যাসের লাইনটা পড়েছি, যে উপার্জন যা হয় ইলিশের মরশুমে, কুবেরের জীবন কাহিনী তোমরা প্রত্যেকটা জানো, আঞ্চলিক উপন্যাসকে কেন্দ্র করে কিন্তু গড়ে উঠেছে নদীমাতৃক আঞ্চলিক উপন্যাস। সেক্ষেত্রে এই মরশুম কিন্তু একটা সময়, ইলিশ পাওয়ার মরশুম, ইলিশ ধরার মরশুম, যখন এই সময় পদ্মা নদীতে প্রচুর মাছ কিন্তু পাওয়া যায়। তাহলে এটা একটা সময়, পরিষ্কারই তো বলে দিয়েছে, যদি স্থান বোঝায়, যদি সময় বোঝায়, যদি সাবজেক্ট বোঝানো হয়, তাহলে তখন কিন্তু চোখ বুজে কি হয় বলতো? অধিকরণ কারক কিন্তু হয়। তাহলে সেদিক থেকে অবশ্যই কিন্তু এটা কি হয়ে যাচ্ছে বলতো বন্ধু? অধিকরণ কারক হান্ড্রেড পার্সেন্ট। সেদিক থেকে কিন্তু আমরা এটাকে কিন্তু অধিকরণ কারক করতে পারছি। ক্লিয়ার? এবার বিভক্তিটা কি আছে? বিভক্তির ক্ষেত্রে তোমাদের বারবার প্রত্যেকটা জায়গায় বলে এসেছি বন্ধু, যে শব্দটা তলায় দাগ থাকবে সেই যে মেইন শব্দটা তার সঙ্গে যদি যোগ থাকে যেটা যেটা বলছি সেটা বিভক্তি, বাকি না থাকলে শূন্য বিভক্তি।
এ থাকতে পারে, তে থাকতে পারে, অন্তস্থ থাকতে পারে, র থাকতে পারে, এর থাকতে পারে, কে থাকতে পারে, রে থাকতে পারে, এইসব যদি না থাকে তাহলে হবে বলতো কিন্তু শূন্য বিভক্তি। ক্লিয়ার বন্ধু?
One point six seven
তাহলে এসব থাকলে এসব বিভক্তি, না থাকলে কিন্তু শূন্য বিভক্তি।
one
ঠিক আছে? তাহলে এদিক থেকে মেইন শব্দটা দেখো, মেইন শব্দটা কি হচ্ছে বলতো বন্ধু? মেইন শব্দটা কিন্তু মরসুম।
three seven
clear? তার সঙ্গে কি বিভক্তি যোগ থাকছে? এ বিভক্তি কিন্তু যোগ থাকছে।
one point
তাহলে এটা চোখ বুজে কিন্তু হয়ে যাচ্ছে অধিকরণ কারক। আর বিভক্তির ক্ষেত্রে কি হয়ে যাচ্ছে বলতো বন্ধু? অবশ্যই বিভক্তির ক্ষেত্রে কিন্তু এ বিভক্তি। সুতরাং উপার্জন যা হয় তা এই ইলিশের মরশুমে, মরশুমের তলায় দাগ, এটা অধিকরণ কারকের এ বিভক্তি।
zero eight eleven
clear বন্ধু? তারপরে দেখো সেকেন্ড কি আছে, একতরফা গল্প জমে উঠলো, কার তলায় দাগ?
newton
গল্পের তলায় দাগ। এটা একটা ইন্টারেস্টিং, খুব মজার, আমরা হয়তো ভাবি খুবই ইজি। দেখো একতরফা গল্প জমে উঠলো, ভাবো তো এই যে কি জমে উঠলো গল্প। আমরা সাধারণত জানি যে ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্মকারক। তাহলে একতরফা এই যে গল্প জমে উঠলো, কি জমে উঠলো গল্প, তাহলে এটা আমরা ভাবলাম কি কর্মকারক, কিন্তু না বন্ধু, তোমাদের আরেকটা জিনিসও শিখেছিলাম, বাক্যে যে কাজ করে সে কিন্তু কর্তা। বাক্যে যে কাজ করে সে কর্তা। কর্তা সজীব হতে পারে, কর্তা জড় হতে পারে। কর্তা সাধারণত জড় হলে কে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া, মানে কি দিয়ে প্রশ্ন করেও কিন্তু উত্তর পাওয়া যায়, আর কর্তা সজীব হলে সাধারণত কে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যায়। তাহলে একতরফা গল্প জমে উঠলো, কি জমে উঠলো গল্প, জড় বলে দেখো মনে হচ্ছে কিন্তু এটা হচ্ছে আমাদের কর্ম, কিন্তু না বন্ধু, এই জমে ওঠার কাজটা কে করছে? গল্প নিজেই তো করছে। এই যে যে জমে উঠছে, কে জমে উঠছে? গল্প, অর্থাৎ গল্প নিজেই জমে উঠছে। দেখো আমি জমে উঠলো না আমি জমে উঠলাম, সে জমে উঠলো, তুমি জমে উঠলে, ঠিক আছে? তাহলে দেখো এই গল্পটা কর্তা বলে কিন্তু ক্রিয়াপত্র চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ গল্প জমার কাজটা কে করছে? গল্প নিজেই করছে। এই যে জমার কাজটা কে করছে? গল্প নিজেই করছে। তাহলে তোমাদের শিখিয়েছি যে কাজ করে সে কর্তা, তাহলে জমার কাজটা কে করছে? গল্প নিজেই করছে। তাহলে চোখ বুজে এখানে কিন্তু গল্প কর্তা। গল্পকে কর্ম বলে মনে হচ্ছে কিন্তু জড় বলে, কিন্তু আসলে কিন্তু বন্ধু এটা কর্ম নয়, আসলে এটা কিন্তু কর্তা। সুতরাং একতরফা গল্প জমে উঠলো অবশ্যই কিন্তু কর্তৃকারক।
চার্জ হচ্ছে minus one
কিন্তু দেখো মেইন শব্দটা কি? গল্প। গল্পের সঙ্গে দেখো এ, তে, অন্তস্থ, র, এর এসব কিছু যোগ আছে? নেই। তাহলে কিছু যোগ না থাকলে কি হবে? চোখ বুজে যদি কিছু যোগ না থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? শূন্য। সুতরাং এটা হয়ে যাবে কিন্তু কর্তৃকারকের কিন্তু শূন্য বিভক্তি। তাহলে একতরফা গল্প জমে উঠলো, এটা হয়ে যাবে কর্তৃকারকের শূন্য বিভক্তি। ক্লিয়ার বন্ধু? তারপরে দেখো কি আছে নাম্বার তিন, রাত্রে মেল ট্রেনটার উপর দৃষ্টি রেখো। কার তলায় দাগ আছে? দৃষ্টির তলায় কিন্তু দাগ রয়েছে। ঠিক আছে, যে দৃষ্টি রেখো অর্থাৎ সতর্ক দৃষ্টি, চেয়ে থাকা। ঠিক আছে, আমরা তো সাধারণত ছেলে পেলে মেল ট্রেনের দিকে দৃষ্টি রাখি না, আমরা যদি এদিকে ওদিক কিছু দেখি হাঁ করে তাকিয়ে থাকি, মানে হ্যাংলার মতন, আমাদের কোনো পার্সোনালিটি যেন আর থাকে না তখন রাস্তাঘাটে। এটা দেখো পথের দাবি তোমরা পড়েছো, পথের দাবি, রাত্রের মেল ট্রেনটার প্রতি দৃষ্টি রেখো, দৃষ্টি মানে কি? নজর রাখা। তাহলে কি বলতে চাওয়া হলো এই বাক্যটায়? যে রাত্রে মেল ট্রেনটার উপর দৃষ্টি রেখো, তাহলে কি রাখতে বলা হয়েছে? দৃষ্টি, নজর রাখা। তাহলে এই যে দৃষ্টি বা নজর রাখা কি তোমার কাজ নয়? তোমার কাজ।
তাহলে পরিষ্কারভাবে বলা আছে তো, ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা কি হয়ে যাবে বলতো বন্ধু? কর্মকারক। তাহলে এখানটা কি বলা হলো না যে রাতে মেল ট্রেনটার উপর দৃষ্টি রেখো, তাহলে কি রেখো দৃষ্টি, তাহলে কি উত্তর পাওয়া গেল না? তাহলে কি দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা কি কারক হয়ে যায়? কর্মকারক। ক্লিয়ার? এবার দেখো মেইন শব্দটাই তো দৃষ্টি, তার সঙ্গে কি এ তে অন্তস্থ র এর কিছু যোগ আছে না? তাহলে মেইন শব্দটাই দৃষ্টি, সুতরাং এর সঙ্গে আর কিছু কিন্তু যোগ নেই, তাই এটা বন্ধু হয়ে যাবে কিন্তু কর্মকারকের শূন্য বিভক্তি। ক্লিয়ার বন্ধু? তারপর দেখো কি আছে, কে বট আপনি, আপনির তলায় দাগ। এই যে কে বট আপনি, বট আলংকারিক অব্যয় আমরা পড়েছি, কে বট আপনি অর্থাৎ তুমি কে, আপনি মানে সম্মান করে বলছে, কে বট অর্থাৎ তুমি কে। তাহলে এই যে কে বট আপনি, কে কে আপনি, এই যে কে কে বট আপনি, তাহলে কার কাকে বলা হচ্ছে? আপনি কে জানতে চাইছে, আপনি কে, আপনি কে, আপনি কে, এই যে কে বটে আপনি, আপনি কে, অর্থাৎ এখানে দেখো আপনিটা কিন্তু নিজেই কিন্তু কর্তা। কে বট আপনি, আপনিটা নিজেই কিন্তু এখানটায় কর্তা। ক্লিয়ার? এই যে আপনিটা কর্তা, তাই এটা কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু কর্তৃকারক। মেইন শব্দটা আপনি, কোনো জিনিস যোগ নেই, তাহলে এটা হয়ে যাবে কিন্তু শূন্য বিভক্তি। তাহলে কে বট আপনি, এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? এই যে কে, কে সম্পর্কে, ঠিক আছে। এই যে দেখো বট, এই যে বট কিন্তু এখানটা কি বলতো পঙ্গু ধাতু, পঙ্গু ক্রিয়া, অর্থাৎ আপনি কে বটে, ঠিক আছে, আপনি কে বটে, বা আপনি কে, এই যে বটে যদি আমি পঙ্গু ক্রিয়া হিসেবে যদি ধরি, তাহলে আপনি যে বটেটাকে পরে যদি নিয়ে যাও, তাহলে আপনি কে বটে হয়, আপনি কে বটে হয় এরকম। তাহলে দেখো যে কে বটে আপনি, আপনি এখানটা কিন্তু কর্তার কাজ করছে। ক্লিয়ার? তাহলে এটা চোখ বুজে কিন্তু কর্তৃকারক, যেহেতু কোনো কিছু আর এখানটায় যোগ নেই, তাহলে এটা হয়ে যাচ্ছে কিন্তু শূন্য বিভক্তি, কিছু যোগ নেই বলে শূন্য বিভক্তি। ক্লিয়ার বন্ধু? তবে পনেরো মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে যে শিক্ষা, এই শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। কেন তো বলো বন্ধু? সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ক্লিয়ার? পরবর্তীতে দেখো যে বাক্যটা আছে, কিন্তু নাহিগঞ্জি তোমা, তোমার তলায় দাগ, নাহিগঞ্জি তোমা, মাইকেল বাবু লাইন। তোমাকে আমি গঞ্জনা দেই না, তোমাকে আমি অপবাদ দিতে চাই না, তোমাকে এত কিছু বলে কি হবে গুরুজন তুমি, কিন্তু নাহি গঞ্জি তোমা, পড়িব বিষম পাপে গঞ্জিলে তোমারে। অসাধারণ জনা বলছেন, কিন্তু নাহি গঞ্জি তোমা, এই যে গঞ্জন অপবাদ কাকে দিতে চাচ্ছেন না, তোমা মানে তোমাকে দিতে চাচ্ছেন না, কিন্তু নাহি গঞ্জি তোমা, তোমাকে গঞ্জনা বা অপবাদ দিচ্ছি না। তাহলে কার সম্পর্কে বলা হলো? তোমা সম্পর্কে। তো আমরা কি জানি?
ক্রিয়াকে কি বা কাকে যদি প্রশ্ন করা যায়, অর্থাৎ সেটা যদি কর্ম হয়, তখন সেটা কি হয়ে যাচ্ছে বলতো? তখন সেটা হচ্ছে কর্মকারক। কর্ম দু প্রকার আমরা জানি, কি দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় সেটা মুখ্য কর্ম, আর কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় সেটা গৌণ কর্ম। কিন্তু নাহি গঞ্জি তোমা, কাকে, তোমাকে গঞ্জনা করছি না, তাহলে এটা হয়ে যাচ্ছে কিন্তু দেখো গৌণ কর্ম কিন্তু হচ্ছে, তবুও তো গৌণ কর্ম। তাহলে কিন্তু নাহি গঞ্জি তোমা, এটা কিন্তু কর্মকারক। আর মেইন শব্দটাই তো তুমি বা তোমা, মেইন শব্দটা কি? তুমি বা তোমা। যে তুমি শব্দের সঙ্গে বা তোমা শব্দের সঙ্গে কোনো বিভক্তি যোগ আছে? নেই, তুমি কোনো বিভক্তি যোগ নেই বলে বন্ধু এটা উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অবশ্যই কর্মকারকের কিন্তু শূন্য বিভক্তি। ক্লিয়ার বন্ধু? তারপর দেখো, হানো যদি কঠিন কোঠারে, সুকান্ত ভট্টাচার্যের লাইন অসাধারণ। আমি আমার ভালোবাসার মানুষ শ্রুতিকে বারবার বলি, এই লাইনটার কথা বলি। হানো যদি কঠিন কোঠারে তবু তোমায় হাতছানি দেব বারে বারে। অর্থাৎ তুমি যতই আঘাত দাও, যতই যা করো, আমার ভালোবাসা এটা তোমাকে দেওয়ার, সেটা কিন্তু আমি দিয়ে যাবই। বোঝা গেল? তাহলে যে হানো যদি কঠিন গাছকে তুমি যতই কোঠার দিয়ে মারো, কুড়োল দিয়ে মারো না কেন, তবু গাছ কিন্তু সারা জীবন তোমাকে সেই ছায়া দিয়ে যাবে, সেই ফুল দিয়ে যাবে, সেই ফল দিয়ে যাবে, সে তার কাঠটা দিয়ে যাবে। তাহলে এটাই তো গাছ, এটাই তো তার মহত্ব। যে হানো যদি কঠিন কুঠার, কুঠার মানে কুড়াল, অর্থাৎ কুড়ালের দ্বারা যদি তাকে আঘাত করো, তাহলে কি কুঠার মানে কুড়াল, কুড়ালের দ্বারা যদি তাকে আঘাত করা হয়, তাহলে যে দ্বারাটা রয়েছে না, তাহলে কি শিখেছি তোমাদের? যে ক্রিয়াকে দ্বারা দিয়ে কর্তৃক প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা কি হয়ে যায়? করণ কারক। কি বললাম? ক্রিয়াকে দ্বারা দিয়ে কর্তৃক প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা কিন্তু করণ কারক। তাহলে দেখো এই যে হানো যদি কঠিন কুঠারে, তাহলে কুঠারের দ্বারা হানো আঘাত করার কথা বলা হয়েছে, তাহলে কুঠারের দ্বারা যদি আঘাত করার কথা যদি বলা হয়ে থাকে, তাহলে দেখো বন্ধু যে কুঠারের দ্বারা আঘাত, তাহলে চোখ বুজে কিন্তু দ্বারা থাকছে করণ কারক। ক্লিয়ার? এবার প্রশ্ন হচ্ছে তাহলে স্যার বিভক্তিটা কি লিখবো? মেইন শব্দটা কি? দেখো কুঠার, কুঠার মানে হচ্ছে কুড়াল, কয়সুট হয় কারক কুঠার, তাহলে তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? তার সঙ্গে কিন্তু এ বিভক্তি যোগ রয়েছে। তাহলে মেইন শব্দটা কুঠার, তার সঙ্গে এই বিভক্তি যোগ হয়েছে, তাহলে চোখ বুজে হয়ে যাচ্ছে কিন্তু এটা করণ কারকের এ বিভক্তি। ক্লিয়ার বন্ধু? তারপরে দেখো বন্ধু কি আছে, যে মেবারের পাহাড় লজ্জায় মুখ ঢাকছে। এই যে মেবারের পাহাড় লজ্জায় মুখ ঢাকছে, লজ্জার তলায় দাগ। একটু ভাবো তো, পাহাড় লজ্জা পেয়েছে তাই মুখ ঢাকছে, তার মানে কি লজ্জার দ্বারা মুখ ঢাকছে। এখনকার ছেলে মেয়েদের বাদ দাও, নির্লজ্জের মতন, ঠিক আছে, রাস্তাঘাট ইত্যাদি ইত্যাদি, কিন্তু পাহাড় লজ্জায় মুখ ঢেকে ফেলছে। তাহলে ভাবো মেবারের পাহাড় লজ্জায় মুখ ঢাকছে মানে কি লজ্জার দ্বারা মুখ ঢাকছে। এই বাক্যে সরাসরি দ্বারার উল্লেখ নেই, বাট অর্থের মাধ্যমে বুঝতে পারছে কিন্তু এখানে দ্বারাটা কিন্তু রয়েছে। তাহলে এই যে মেবারের পাহাড় লজ্জায় মুখ ঢাকছে, তার মানে কি লজ্জার দ্বারা মুখ ঢাকছে, তাহলে দ্বারার ভাবটা কিন্তু বন্ধু এখানটায় রয়েছে। এই যে দ্বারার ভাবটা রয়েছে এই কারণে কিন্তু এটা হয়ে যাচ্ছে কিন্তু করণ কারক।
এবার দেখো মেইন শব্দটা কি? মেইন শব্দটা হচ্ছে লজ্জা, তাহলে তার সঙ্গে তার বিভক্তি কি আছে? অন্তস্থ। তাই মেইন শব্দটা লজ্জা, তাই তার সঙ্গে অন্তস্থ যোগ আছে বলে এটা হয়ে যাচ্ছে কিন্তু করণ কারকের বন্ধু অন্তস্থ বিভক্তি। ক্লিয়ার বন্ধু? তারপরটা কি আছে দেখো, আমাদের পরিবেশে নানা শব্দ শ্রুতিগোচর হয়, পরিবেশ দূষণ। আমরা পড়েছিলাম যে আমাদের পরিবেশে নানা শব্দ শ্রুতিগোচর হয়। পরিবেশে একটু ভাবো, এই যে আমাদের পরিবেশ, অর্থাৎ আমরা যেখানে বাস করি তার আশেপাশে সমস্ত কিছু যেটা আছে সেটা নিয়ে কিন্তু আমাদের পরিবেশ। এই যে বিভিন্ন ধরনের শব্দ যে আমরা শুনতে পাচ্ছি, কোথায় শুনতে পাচ্ছি? আমাদের পরিবেশে শুনতে পাচ্ছি। তাহলে তোমাদের কি শিখিয়েছি? যদি স্থান বোঝায়, যদি কখন বোঝায়, যদি কোথায় বোঝায়, যদি সময় বোঝায়, যদি সাবজেক্ট বোঝায়, তাকে কি বলা হয়? অধিকরণ কারক হয়। তাহলে আমাদের পরিবেশে নানা শব্দ শ্রুতিগোচর হয়, আমরা এই শব্দটা কোথায় শুনতে পাই? আমাদের পরিবেশে চার সাইডে যেখানটা দেখতে পাচ্ছি আমরা, সেখানে বিভিন্ন শব্দ শুনতে পাচ্ছি। এই যে আমি এখানে ভিডিও করছি, পাশে একজন মনে হয় মোবাইল চালাচ্ছে, সেই আওয়াজটা কিন্তু আমার কানে ভেসে আসছে। এই যে আমি ভিডিও করছি, পাশে আমার এক ছাত্র বসে বই পড়ছে, সেই আওয়াজটা কিন্তু ভেসে আসছে। এই যে আমি ভিডিও করছি, সামনে দেখো পাখি ডাকছে, সেই আওয়াজটা কিন্তু আমার কানে ভেসে আসছে। এই যে পরিবেশ, এখানে কিন্তু বিভিন্ন ধরনের শব্দ কিন্তু আমরা শ্রুতিগোচর শুনতে পাই। শ্রুতি, শ্রুতি নামটা শুনলে আমি আবার নস্টালজিয়া হয়ে যাই, আমার ভালোবাসার বিরাট বড় এক পাত্রী তো। এই যে শ্রুতিগোচর হয় অর্থাৎ শুনতে পাই, কোথায় শুনতে পাই? এই যে পরিবেশে শুনতে পাই। ঠিক আছে, তাহলে অবশ্যই এটা স্থান জায়গা কোথায়, তাই এটা কিন্তু অবশ্যই বন্ধু কিন্তু অধিকরণ কারক। ক্লিয়ার? এবার বিভক্তির ক্ষেত্রে আসো। বিভক্তির ক্ষেত্রে মেইন শব্দটা কি? মেইন শব্দটা কিন্তু পরিবেশ, তাহলে তার সঙ্গে কে যোগ আছে বলতো বন্ধু? এ যোগ আছে। মেইন শব্দটা যে পরিবেশ, তার সঙ্গে কে যোগ আছে বলতো বন্ধু? এ যোগ আছে। তাহলে অবশ্যই বন্ধু এটা অধিকরণ কারকের কিন্তু এ বিভক্তি। ক্লিয়ার? দেখো বন্ধু, এই যে কারক, এটা মাধ্যমিকের কত সালের কারক? উনিশশো চুরানব্বই সালে মাধ্যমিকে এই কারকটা এসেছিল বলে আমরা এই কারকগুলো এসেছিল বলে আলোচনা করছি। এটা কি তাহলে শুধু মাধ্যমিক না, এখনো মাধ্যমিকে বর্তমানে এটা পাঠ্য, ক্লাস এইটে এটা পাঠ্য ছিল, আবার পিএসসি পরীক্ষা দিতে পাঠ্য, এসএসসিতে পাঠ্য, এমএসসিতে পাঠ্য, জীবনে যে কোনো কম্পিটিশন পরীক্ষায় আসতে পারে, তুমি কোর্টের পরীক্ষা বলো, তুমি পঞ্চায়েতের পরীক্ষা বলো, এটা কিন্তু তখন পাঠ্য হিসেবে চলে আসে। ফলে এটা কিন্তু বন্ধু কোনো গ্রামার কোনো একটা নির্দিষ্ট ক্লাসের কিছু হয় না। গ্রামার কিন্তু তোমাকে ভালো করে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং সেটাকে তোমাকে অ্যাপ্লাই করতে হবে জীবনে যখন যে জায়গায় যেটা প্রয়োজন হবে। এবং একটা গ্রামার শিখলে জানবে তার সঙ্গে আলাদা কিন্তু রিলেটেড কিন্তু রয়েছে, তাই একটা ঠিক করে শিখলে পরে বাকিটা কিন্তু বুঝতে গিয়ে তোমার অনেকটা কিন্তু সুবিধা হয়ে যাবে। তাই যেখানে যে ক্লাসে যেভাবে শিক্ষার্থী বন্ধুই তো আমরা ভিডিও দেখো বা শুনছো না কেন, আমি হলো মনোযোগ সহকারে গোটা ভিডিওটা কিন্তু দেখার জন্যে। তারপরে দেখো, ভগবানের আশীর্বাদে বইতে পারে সকল ভারে, সত্যদা দত্তের, ঠিক আছে, ছেলের দল।
যে ভগবানের আশীর্বাদে বইতে পারে সকল ভারে, ঠিক আছে, এই যে ভগবানের আশীর্বাদে বইতে পারে কিন্তু সকল ভারে, এই যে আশীর্বাদ, তার মানে কি ভগবানের আশীর্বাদের দ্বারা, ঈশ্বরের হাতটা, ঈশ্বরের আশীর্বাদের হাতটা আমার মাথায় আছে বলে আমি সমস্ত কিছু করতে পারছি। তাহলে আশীর্বাদের দ্বারা, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদের দ্বারা কিন্তু আমরা সকল ভার, পরিশ্রম সমস্ত কিছু কিন্তু করতে পারছি। যেহেতু আশীর্বাদের দ্বারা করা সম্ভব, দ্বারা শব্দটা এখানটায় নেই, বাট আমি তোমাদের শিখিয়েছিলাম ক্রিয়াকে দ্বারা, দিয়ে, কর্তৃক যদি প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তখন সেটা হয়ে যায় কিন্তু করণ কারক। তাহলে এখানে বাক্যে দ্বারা না থাকলেও অর্থগত দিক থেকে, ভাবগত দিক থেকে কিন্তু দ্বারাটা চলেই আসছে, তাই বন্ধু এটা হয়ে যাচ্ছে কিন্তু করণ কারক। এবার দেখো আশীর্বাদে মেইন শব্দটা কি? মেইন শব্দটা কিন্তু আশীর্বাদ, তার সঙ্গে কি যোগ আছে বলতো বন্ধু? এ যোগ আছে। মেইন শব্দটা কিন্তু আশীর্বাদ, তার সঙ্গে কি যোগ আছে বলতো বন্ধু? এ যোগ আছে। তাই এটা চোখ বুজে হয়ে যাচ্ছে কিন্তু করণ কারকের এ বিভক্তি। ক্লিয়ার বন্ধু? শেষ দেখো যেটা আছে, এত সোনা মোর ছড়াইয়া দিল কারা? এই যে সোনা, এই যে সোনা কোন কারক? একটু নস্টালজিয়া হয়ে গেলাম। আজ তো তোমরা জানো বন্ধু বসন্ত, আজ দোল উৎসব। আজকে সকালেই বসন্ত বলে যে কবিতাটা লিখেছি, ঠিক আছে, সেখানে কিন্তু এই সোনা শব্দটা আমি ইউজ করেছি, এই সোনা শব্দটা, ঠিক আছে, যে সোনা মুক্তার, এই যে সোনা, সোনা, সোনা রঙা মুক্তার, অর্থাৎ আমার শ্রুতিকে বলেছি মুখটা সোনার মতন রঙা, অর্থাৎ সোনার মতন পরিষ্কার। তাই একটু নস্টালজিয়া হয়ে গেলাম শব্দটা শুনে, যে এত সোনা মোর ছড়াইয়া দিল কারা? মনে পড়ে জসিমউদ্দিনের কবর কবিতা, এতটুকু তাকে ঘরে এনেছিলাম সোনার মতন মুখ, পুতুলের গিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। ঠিক আছে, এই সোনার মতন মেয়েটা এদিক ওদিক ঘোরাঘুরি করে বলতে বলতে কবির কথক মনে হয়েছে ওই মেয়েটা একটা এখানে দেখলাম সোনার মতন দেখতে, একটু পরে ওখানে দেখলাম, তাই এত সোনা সারা বাড়িতে কে ছড়িয়ে দিয়েছে? ওই সোনা রঙা মুখ আমার শ্রুতির, তার কোথায় আমি রং লাগাবো আমি বুঝি না, ওর মুখের সৌন্দর্য যেন সমস্ত রঙই লজ্জায় কিন্তু মুখ ঢেকে যায়। তো দেখে এত সোনা মোর ছড়াইয়া দিল কারা? এই যে কি ছড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে সোনা। তাহলে আমরা জানি ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা কিন্তু কি হয়? কর্মকারক। তোমরা প্রত্যেকেই যেন মাঝে মধ্যে একটু একটু ভুলে যায়, হ্যাঁ ও কর্তাকে কর্ম করে, কর্মকে করণ করো, ও একটু একটু ভুলে যায়, কিন্তু তোমরা তো প্রত্যেকে একটু মনে রাখতে পারো। তাহলে কি ছড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে? সোনা ছড়িয়ে দেওয়ার কথা বলছে। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে কি কারক হয়? অবশ্যই বন্ধু সেটা কিন্তু কর্মকারক হয়। এবার দেখো মেইন শব্দটাই সোনা, তার সঙ্গে কোনো কিছু যোগ আছে? এ তে অন্তস্থ রয়ের কিছু যোগ আছে? কিচ্ছু যোগ নাই। তাহলে হয়ে যাচ্ছে কিন্তু এই কারণে কর্মকারকের শূন্য বিভক্তি। আশা করছি বন্ধু আজও উনিশশো চুরানব্বই সালে মাধ্যমিকের কারকের প্রশ্নোত্তরে যে দশটা প্রশ্নোত্তর আলোচনা করলাম, সেটা প্রত্যেকটা কারক অতীব সুন্দরভাবে যুক্তিতর্ক সহকারে বিভক্তি ও সহজ সরলভাবে তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে যাবে, আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেবো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।